বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের আজকে আপনারা জানেন যে এখানের যিনি পরিচালক, তিনি আজকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে একটা রোডম্যাপ দিয়েছে আমাদেরকে এবং তিনি আশ্বস্ত করেছেন যে তার সময় লাগবে, এক মাস মতো সময় লাগবে, কিছু দৃশ্যমান কাজ যেটা হচ্ছে দৃশ্যমান সেবা যেটা নিশ্চিত করার ব্যাপার। তারা আজকে মন্ত্রণালয়ে তারা কিছু প্রস্তাবনা পাঠাচ্ছেন, তিনি আজকে মন্ত্রণালয়ে যাচ্ছেন, তো সেই জন্য বরিশালবাসীর কথা বলতে তিনি ওখানে গেছেন। সো আমরা চেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে সংস্কার। তো তার যে মানে অ্যাপ্রোচ এবং তিনি যেই কাজগুলো করেছেন, সাময়িকভাবে যে সিন্ডিকেটগুলো ভেঙেছেন, তাকে আমরা সাধুবাদ জানাই। এবং তিনি যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী এক মাসের মধ্যে কিছু সমস্যার সমাধান করবেন এবং দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাগুলো সেগুলো তিনি বলে দিয়েছেন এবং সাথে করে তিনি আশ্বস্ত করেছেন যতগুলো মিথ্যা মামলা হয়েছে সেগুলো প্রত্যাহার করবেন এবং সাথে করে যতগুলো হামলা হয়েছে ঘটনা মানে তদন্ত সাপেক্ষে সেগুলো বিচার নিশ্চিত করবেন। সেই জন্য আমরা হচ্ছে তাকে, তিনি তো এক মাস সময় চেয়েছেন, আমরা তাকে পঞ্চাশ দিনের সময় বেঁধে দিয়েছি যে ঠিক আছে আমরা আপনাকে এক মাস দিলাম, পঞ্চাশ কর্মদিবসের সময় বেঁধে দিলাম, এর মধ্যে আমরা জনসংযোগ চালাবো বরিশালবাসী। এবং আমরা মনে করি এই যে আজকে যে রোডম্যাপটা দীর্ঘদিন চেষ্টায় যে সিন্ডিকেটগুলো ভাঙা হয়েছে এবং যে রোডম্যাপ তৈরি করা হয়েছে এবং যে সমস্যার সমাধানগুলো হবে, যে সুচিকিৎসা নিশ্চিত করা হবে এবং বরিশালবাসী যে দীর্ঘদিন দীর্ঘ এক মাস যাবৎ এই আন্দোলনটা সফলতা, এটা হচ্ছে বলা যায় যে বরিশালবাসীর সফলতা। বরিশালবাসী এখানে আন্দোলন করে এই সমাধান সমস্যার সমাধানগুলো করেছে, তাই এটা আমরা সাময়িকভাবে বরিশালবাসীর বিজয় হিসেবে আমরা ধরে নিচ্ছি। এবং আন্দোলনটা শুধু বরিশাল বরিশালবাসীরই না, এটা সারা বাংলাদেশের মানুষের আন্দোলন, গণমানুষের আন্দোলন। ইতিমধ্যেই বরিশাল ছাড়িয়ে মাদারীপুরের আন্দোলনটা চলছে। মাদারীপুরেও এখন স্বাস্থ্যখাত সংস্কার এই দাবিগুলো নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের আড়াইশো শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, সেটার জন্য তারা আন্দোলন চালাচ্ছে। এখন আমাদের সময় এসেছে সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে দেওয়ার। তাই বরিশালবাসী এখন জনসংযোগ চালাবে আগামী পঞ্চাশ দিন এবং তারা রেগুলার বেসিসে ফলো আপ এবং মনিটরিং চালাবে। এ তার সাথে সাথে এবং আমরা যদি দেখি এই প্রতিশ্রুতি বা এই কমিটমেন্টের ব্যত্যয় ঘটে, তাহলে হয়তোবা আমরা পঞ্চাশ দিন পর আরও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব এবং সারা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।